সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজ থেকে আমাদের গণেশ পুজো শুরু। আমাদের গণেশ ঠাকুর এসে গেছে, দুপুরবেলাতেই এসে গেছে। এখন এই সন্ধ্যাবেলায় বেরিয়েছি, অঙ্কুর তাড়াতাড়ি এসে গেছে বলে আজকে তিনজনে মিলেই বেরিয়েছি। তো চলুন আপনাদের দিকেও গণেশ ঠাকুর আমাদের দেখাই। এই দেখুন আমাদের মহারাজ কেমন বসে রয়েছেন। আর এখন ওই যে পুজো আরতি টারতি হবে আর কি। তো চার সব লোকজন দেখেছেন, সত্যি এই সোসাইটির মানে এই জিনিসটা এত ভালো লাগে, প্রত্যেকটা ফেস্টিভ্যাল এত সুন্দর করে মানে এখানে করা হয় না, খুব ভাল লাগে। এখন এই যাচ্ছি আমরা, আমাদের তো জানেনই যে কোনো ফেস্টিভ্যালই, আর এই গণেশ পুজো দুর্গা পুজো তো খুব বড় করে হয়, চার পাঁচ দিন ধরে হয়। তো এই যতদিন ঠাকুর থাকে ততদিন তো আমাদের খাবার দেওয়া হয়। গণেশ পুজোতে আমাদের রাতে মানে ডিনারটা দেওয়া হয়, আর দুর্গা পুজোতে আমাদের লাঞ্চ দেওয়া হয়। তো আজ থেকে এই টানা এখন পাঁচ দিন পুরো আমাদের ডিনার এই সোসাইটি থেকেই দেওয়া হবে। ওই জন্যেই সবাই যাচ্ছি। এখানে তো লাইন দিয়ে সেই খাবার নিতে হয়, যদিও এখন আরতি হবে, আরতি হওয়ার পরে তারপরে খাবার দেওয়া হয়। তো এখন একটু বসি আমরা, বসে গল্প টল্প করি, ছেলেও একটু খেলাধুলা করুক, তারপর খাবার যখন দেবে নিয়ে বাড়ি যাব।
অন্যদিকে অন্য দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আনতে হবে। আস্তে আস্তে, ওয়াটার আছে, ওয়াটার আছে। Very good, very good, very good.
Thank you. তুমি বসো, তুমি বাবার বাবার কাছে বসো। আজকেও দুপুরে জানেন তো বৃষ্টি শুরু হয়েছিল, ওই জন্য জল দেখতে পাচ্ছেন না, ভয়ই পেয়ে গেছিলাম যে পুজো জাস্ট শুরু হলো আর বৃষ্টিও যদি শুরু হয়ে যায় তাহলে পুরো পুজোটা মাটি হয়ে যাবে। তো দেখলাম যে না, সন্ধ্যার পর থেকে বৃষ্টি আর হচ্ছে না।
এখনো কিছু দিচ্ছে না, খালি দেবে বলে সবাই দাঁড়িয়েছে।
उस पे जा रही उस पे जाके छोड़ रही थी बच्चे पे। कहाँ हो? लाइन में।
तुम कहाँ हो? क्या बोली?
লাইনটা লম্বা দেখেছেন শুধু, মানে এখনও সবাই আসতে আছে, মানে কিছু তো এখনও আরতি হচ্ছে বলে এখানে খাবার দেওয়া এখনও শুরু হয়নি, তো তাই এখনও ঠাকুরের কাছে কিছু আছে। আর এইদিকে লম্বা লাইন। আমরা খাবার নিয়ে এসে গেছি, ওখানে ভিড় থাকে বলে তো আমরা নিচে খাই না, বাড়িতে আসি, তবে ছেলেকেও একটু খাওয়াতে হয়। আজকের এই যে এদের খাবারই তো, এদের এখানের যেই রাইস আর ওই একটা মিষ্টি, এই হলো আজকের খাবার।